নমস্কার বন্ধুগণ, আবার আমি চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমার গল্পের বিষয় বা আজ আমার প্রতিবেদন শিশু দিবস, শৈশবে ফেলে আসা দিনগুলি, চাঁদের বুড়ি ও আজকের শিশু। চলো একটু নস্টালজিয়ায় ভেসে যাই, একটু শৈশবে পৌঁছে যাই। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, আমাকে স্মৃতি ব্যাকুল করে তোলে। কারণ মানুষের জীবন অন্তহীন পথ চলা, পথের প্রান্তে যে পরম রয়েছে তার জন্য অন্তহীন অভিসার মানুষের। তবুও মানুষের জীবনের সংজ্ঞা আজ পর্যন্ত কোনো কবি, কোনো লেখক দিতে পারেনি, পারবেও না। এ এক আশ্চর্য জিনিস, যেন নৌকা করে এ এক অনন্ত সমুদ্রযাত্রা। শৈশবে যখন পৃথিবীর বুকে পা রেখেছিলাম, জানতাম না জীবন কী। এ যেন এক রহস্যের সিন্দুকের মতো ছিল আমার কাছে। বেশ মনে পড়ে শৈশবের কথা, যখন পরীক্ষার পরে একলা বারান্দায় বসে থাকি, রৌদ্র ঝাঁঝা করে, পাশেই কৃষ্ণচূড়া গাছ। কখনো সে যেন লাল চাদরে নিজেকে মুড়ে নেয়, তখন মন ভেসে আসে বা মনে ভেসে আছে শৈশবের কথা। যেন ভুলে যাই আমি কোথায় আছি। আবার মনে পড়ে যখন ঠাকুরমার কোলে চাঁদ ধরে দেওয়ার বায়না করতাম, তখন ঠাকুমা কীভাবে চাঁদের বুড়ির গল্প বলতো ও তা মহাবিশ্বের মতো শুনতাম। সেসব এখন স্বপ্ন। মায়ের মুখে শুনেছি আমার শৈশবের কথা, ছবিও দেখেছি। সারাদিন যেন বাড়িতে আমার রাজত্ব চলত। খেলার মধ্যে ছিল না বেশি কিছু, একটা সাইকেল, বল, এই যথেষ্ট ছিল। মন বসত না কিছুতেই, খালি এদিক ওদিক তাকাতাম জানালার বাইরে, খাটের তলায়। খাটের তলাটা যেন আমার কাছে কীরকম রহস্যে ভরা ছিল। প্রায়ই মনে পড়ে আমি গুঁড়ি মেরে খাটের নিচে কী খুঁজতাম। পড়াশোনা করতাম না বললেই হয়, যতটুকু মা জোর করে পড়াতো। তখন তো আর মাথায় পরীক্ষার চিন্তা ঘুরতো না।
এখন সময় কত পাল্টে গেছে, আর তো বাইরের দিকে তাকানোর ইচ্ছে করে না, ইচ্ছে করলেও সময় পাই না। পড়ার টেবিলে বোঝাই করা বই দেখে মনে শিহরণ জাগে। আমরা প্রায়ই আমাদের গ্রামের বাড়িতে যাই। মা বলে সেখানে গেলে নাকি আমি বাইরের দিকে তাকিয়ে থাকতাম সারাদিন। আমার যদিও মনে নেই। বাবার সাথে বিকালবেলায় বেড়াতে যেতাম। আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা নদী, নদী বললে বেশি বলা হয়, ওটা কেবল একটা সরু জলের ধারা মাত্র। বাবার হাত ধরে জল ছেটাতে ছেটাতে যেতাম, আর মনে পড়ে শ্যাওলা দেখে খুব ভয় পেতাম। বাবার বন্ধু নিতাই বাউল আমাকে কোলে বসিয়ে গান শোনাত। একটা গান আমার খুব ভালো লেগেছিল, নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মায়ার তরী বাও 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 রে। আগে মনে বুঝতাম না, কিন্তু এখন বুঝি। আমাদের আসল বাড়িতে সন্ধ্যাগুলি অন্যরকম কাটত। বাবা কাছ থেকে ফিরলে বাবার বাইকের হেলমেট আর গ্লাভসগুলির প্রতি আমার বিশেষ একটা আকর্ষণ ছিল। সেগুলি আকারে বেশ বড় হলেও গায়ে চাপিয়ে সারা বাড়ি আমার মনের গাড়ি চালিয়ে বেড়াতাম। এটাও মায়ের মুখে শোনা। আমি ছোটোবেলায় অনেক কুকর্মও করেছি। অনেক বছর জিয়ারডিয়াসিস রোগে ভুগেছিলাম। আবার খেলতে গিয়ে বিছানা থেকে পড়ে দুবার মাথাও ফাটিয়েছি। এবার মা বাবা আমাকে নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়েছিল একবার। এরকমই অম্লমধুর কত স্মৃতি এখনও মনে পড়লে নিজের মনেই হেসে উঠি। মা প্রশ্ন করে, কী রে, হঠাৎ পাগলের মতো হাসছিস কেন? আমি বলি, কিছু না, এমনি। আবার প্রথম স্কুলে যাওয়ার দিন খুব কেঁদেছিলাম, এ আবার কোন জগতে চলে এলাম রে বাবা। আস্তে আস্তে অভ্যস্ত হয়ে পড়ি এই যান্ত্রিক জীবনযাত্রায়। এখন আমি আর মানুষ নই, যন্ত্র হয়ে গেছি। নিজের মধ্যে সেই আগেকার সেই পুরানো বছরের নিজেকে আর খুঁজে পাই না বলে কষ্ট হয় বটে। বর্তমানে ড্রয়িং রুমের কোণে রাখা বোকা বাক্সটির প্রতি এক অদ্ভুত নেশা লেগে থাকে শিশুদের।
এখন যতই তাদের বলা হোক না কেন, জানলা দিয়ে আকাশটাকে দেখো, টিভি দেখো না, কে শুনছে সে কথা? আকাশ মাথায় থাক, চোখের সামনে বরং থাক টিভি। এই টিভি কালচার শিশুর কৃত্রিম করে দিচ্ছে, স্লো পয়জনিংয়ের মতো কেড়ে নিচ্ছে শিশুর সূক্ষ্ম সহানুভূতিগুলিকে, গুলিয়ে দিচ্ছে ভাব ভালোবাসা, শ্রদ্ধা ঘৃণা, অনুরাগ বিতরাগের বোধগুলিকে। একান্নবর্তী পরিবার ভেঙে যাওয়ায় ফ্ল্যাট কালচার এসে বা ফ্ল্যাট কালচার এসে যাওয়ায় পরিবারের বয়স্ক লোকদের স্থান আজ আর নেই, তাদের স্থান বৃদ্ধাশ্রমে। তাই শিশুদের কাছে দাদু ঠাকুমার কোলে চেপে আয় আয় চাঁদ মামা বা শ্লোক বলার মাধুর্য নেই, নেই শ্লোক বলার কাজলা দিদি, নেই রাজপুত্র রাজকন্যা। ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প। আজকে শিশুরা আর চাঁদ ধরে দেওয়ার বায়না ধরে না। চাঁদ মামা কি জানে, জানে কি না, বোধহয় জানে না। তাদের কাছে মোবাইল গেম এখন বিনোদনের একমাত্র পাথেয়। আর রামায়ণ ও মহাভারতের গল্প তো দূর অস্ত। এখনকার সীতা মানে ঐশ্বর্য আর রাবণ মানে অভিষেক। এই বর্তমান জীবন আমি ফেলে রেখে আবার অনুভব করতে চাই শীতের বিকেলে ঘন নীল রাত্রির পূর্বাভাস, দুপুরবেলায় বিশ্ব চরাচর মাঝে একাকিত্বের ছায়া দেখতে চাই, ফাল্গুনের তারা ভরা আকাশ, জীবনানন্দ যেমন রূপসী বাংলার মোহে। আবার ধানসিঁড়ি নদীটির তীরে ফিরে আসতে চেয়েছিলেন, আমিও তেমনি ফেলে আসা জীবনের স্মৃতি চর্বণ করে ফিরে পেতে চাই আমার একান্ত প্রিয় দিনগুলিকে, একান্ত আপনার করে। এইভাবে স্মৃতিচারণার সূত্র ধরে আমি আমার জীবন পথের সঞ্চয় করতে চাই জীবন পথকে। এবং এখনও একটি গান আমার মাথায় ঘোরে, মনে শিহরণ জাগায়।
নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মায়ার তরী বাও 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 রে। চাঁদের বুড়ির ফোগলা হাসি, পাটকাটার গল্প, চাঁদ মামার স্বপ্ন, মাছের মুড়ো কিংবা দুধ ভাতের আকাঙ্ক্ষা এখন পর্যবেসিত হয়েছে ছোট্ট একটি হ্যান্ডসেটে। তাহলে আমার স্মৃতি তো আমি তোমাদেরকে শোনালাম বন্ধু, তোমাদের কি এরকম স্মৃতি আছে? তোমরা কি শোনাবে আমাকে বা জানাবে? যাই হোক, সেই ইচ্ছা আমি তোমাদের হাতেই ছেড়ে দিলাম। আমার আজকের এই প্রতিবেদন, ফেলে আসা শৈশবে ফেলে আসা দিনগুলি, চাঁদের বুড়ি ও আজকের শিশু, শিশু দিবসের এই সুন্দর উপহার তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো তোমরা। নমস্কার।